বাম দিকে শরীর ফেলে ঠেকিয়ে দিলেন সোলেমান দিয়াবাতের এই পেনাল্টি শট। এই শট ঠেকানোর মাধ্যমেই আবাহনীর বিপক্ষে বসুন্ধরার নিশ্চিত হার এড়িয়েছেন এই গোলরক্ষক। তার নাম Anisur Rahman Zico. কক্সবাজারের চকরিয়ার এই গোলরক্ষকের একটি উপাধি হলো বাজ পাখি। বাজ পাখির মতো সো মেরে তিনি যেমন আকাশে বল ধরেন, তেমনি ডানে অথবা বামে শরীর ফেলে ঠেকিয়ে দেন পেনাল্টি, ফ্রিকিক কিংবা অন্য যে কোনো গোলের শট। এই Anisur Rahman Zico জাতীয় দলের অপরিহার্য একজন খেলোয়াড় ছিলেন, পোস্টে নিচে আস্থা ছিলেন। তার দুর্দান্ত পারফরমেন্সের জন্যই তাকে ডাকা হতো বাজ পাখি নামে। অথচ সেই জিকো দুই বছর ধরে জাতীয় দলের বাইরে স্থান হারিয়েছিলেন তার ক্লাব বসুন্ধরা কিংসের একাদশ থেকেও। এখন অবশ্য তিনি ফিরে এসেছেন, লিগে সবগুলো ম্যাচ খেলেছেন এক নম্বর গোলরক্ষক হিসাবে। ফেডারেশন কাপেও তিনি একাদশে ফিরে এসেছেন। এখন এই গোলরক্ষকের লক্ষ্য ফের জাতীয় দলে ফেরা, লাল সবুজ জার্সিতে দেশে এবং বিদেশের মাঠে দেশের প্রতিনিধিত্ব করা, বাংলাদেশ দলকে জয় এনে দেওয়া অথবা বড় দলের কাছে সম্মানজনক হারে দলকে সহায়তা দেওয়া। দুই হাজার সতেরো সালে জিকো প্রথম জাতীয় দলের ক্যাম্পে ডাক পান, তখন কন্ডিশনিং ক্যাম্পে তাকে ডাকা হয়েছিল। এরপর সে বছরই কোচ অ্যান্ড্রু ওয়ার্ডের অধীনে বাংলাদেশ লাওস গিয়েছিল ফিফা প্রীতি ম্যাচ খেলতে। দুই দুই গোলে ড্র হওয়া সেই ম্যাচে জিকো অবশ্য খেলতে পারেননি, তিনি ছিলেন সাইড লাইনে। তার জাতীয় দলের প্রথম অভিষেক দুই হাজার বিশ সালে করোনার সময় ঢাকায় নেপালের বিপক্ষে দুই ম্যাচের সিরিজ হয়েছিল। ফিফা সেই ফ্রেন্ডলি ম্যাচে জিকো খেলেছিলেন নেপালের বিপক্ষে, সেই থেকে তার শুরু। এরপর দুই একটা ম্যাচ বাদে তিনি জাতীয় দলের এক নম্বর গোলরক্ষক ছিলেন। তার সেই সময়ে কখনো আশরাফুল ইসলাম রানা, কখনো শহীদুল ইসলাম সোহেল জাতীয় দলে খেলেছেন। এটি আসলে মূলত ওই দুই গোলকিপারকে খেলার মধ্যে রাখা, আন্তর্জাতিক ম্যাচের অভিজ্ঞতার স্বাদ দেওয়া। এরপর জিকো উপেক্ষিত হয়ে যান কোচ হাবিয়ার কাবরেরার কাছে। দুই হাজার তেইশ সালের অক্টোবরে এফসি কাপ খেলে মালদ্বীপ থেকে দেশে ফেরার সময় বিমানবন্দরে মদ কেলেঙ্কারিতে জড়িয়ে যান জিকো। অন্য আরও কয়েক খেলোয়াড়ের সাথে মালদ্বীপ থেকে মদ আনার সময় তারা ধরা পড়েন বিমানবন্দরে। এরপর Bashundhare Kings থেকে সাসপেন্ড করে, সেই সাথে বাংলাদেশ জাতীয় Football দল থেকেও সাসপেন্ড করা হয় জিকোকে। এরপর কোচ হাবিয়ার কাবরেরা জিকোকে দলের সাথে রাখলেও তাকে আর খেলাননি। আর দুই হাজার চব্বিশ সালের পর তো একেবারেই উপেক্ষিত এই গোলরক্ষক। ক্লাব দলে ভালো খেললেও তিনি উপেক্ষিত, এমনকি জাতীয় দল গোলরক্ষক সংকটে ভুগেছে। কখনো মিতুল মার্মা, কখনো মেহেদী হাসান শ্রাবণ বাজে পারফরমেন্স করে গোল খাইয়েছেন, কিন্তু জিকো ছিলেন উপেক্ষিত। তবে এবারের লিগে জিকো যে পারফরমেন্স দেখাচ্ছেন, যেভাবে একের পর এক দুর্দান্ত সব সেভ করছেন, বসুন্ধরাকে এবারে লিগে পয়েন্ট তালিকার শীর্ষে রেখেছেন, তা কিন্তু তার জাতীয় দলে ফেরার রাস্তাটা উজ্জ্বল করছে। বাকিটা নির্ভর করবে কোচের উপরে। কোচ হাবিয়ার কাবরেরা তাকে দলে রাখবেন নাকি সেই মিতুল শ্রাবণ আর সুজনের উপরেই আস্থা রাখবেন, সেটা সময় বলে দেবে। তবে এখন জিকো যে পারফরমেন্স করছেন, যেভাবে বসুন্ধরা কিংসকে টেনে নিয়ে যাচ্ছেন, যেখানে মেহেদী হাসান শ্রাবণকে টপকে আবার একাদশে স্থান করে নিয়েছেন, এটি কিন্তু দেশের ফুটবলের জন্য ইতিবাচক। এখন আমরা একসাথে চারজন গোলরক্ষককে পাচ্ছি। মিতুল মানত আছেন জাতীয় দলেই, শ্রাবণ আছেন, সুজন আছেন, সুজনের ভাই পাপ্পু আছেন, এখন জিকো ফিরে এসেছেন। এই যে চার পাঁচ গোলরক্ষকের লড়াই লাল সবুজে খেলার জন্য, জাতীয় দলে প্রতিনিধিত্ব করার জন্য, এটাই দেশের ফুটবলের জন্য ইতিবাচক। এখন গোলরক্ষক কোচ তথা বাংলাদেশ দলের হেড কোচকে বেগ পেতে হবে, কাকে তিনি সেরা একাদশে স্থান দেবেন, কে বাংলাদেশ দলের পোস্টের নিচে দাঁড়াবে মার্চে সিঙ্গাপুরের বিপক্ষে কিংবা এর পরবর্তীতে যে আন্তর্জাতিক ম্যাচগুলো আছে সেই খেলাগুলোতে, সেই বিষয়ে আমরা সময়তে উত্তর পাবো। তবে এবার যে জিকো ফিরে আসলেন, তিনি যে কামব্যাক করলেন, সাসপেনশন কাটিয়ে ক্লাবের একাদশে স্থান হারিয়ে মাসের পর মাস বসেছিলেন সাইড লাইনে, সেই দুঃসহ স্মৃতি কাটিয়ে জিকো যখন জাতীয় দলে ফেরার জন্য লড়াই করছেন, এইটাই ইতিবাচক। আমরা এই জন্য জিকোর সাহসিকতাকে, জিকোর ফিরে আসার ফাইটিং টেন্ডেন্সিকে ধন্যবাদ জানাচ্ছি। তার মতো অন্য গোলরক্ষকরা যেন এভাবে ফিরে আসার চেষ্টা করেন, সেটি আমরা চাইব।